আসসালামু আলাইকুম, আমি Sadia Afrin, আপনাদের সবাইকে welcome করছি আমার আজকের ভ্লগটি দেখার জন্য। আশা করছি ভালো লাগবে। যদি ভালো লাগে প্লিজ লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। তো সকালে ঘুম থেকে উঠে বাচ্চাদের স্কুল বন্ধ ছিল, আমি একটু ঘরের সামান্য কিছু কাজ করে নিচ্ছিলাম। আর এদিকে বাইরের ওয়েদারটাও খুব খারাপ, একটু বাইরেও যেতে চেয়েছিলাম, কিছু বাজার করব এই জন্য, কিন্তু তার হলো না। তো কাজ করতে করতে অনেক কিছু গোছাতে গোছাতে আমার কিছু প্রিয় জিনিস যেটা হারিয়ে গিয়েছিল, অনেক দিন খুঁজে পাই না, সেটা খুঁজে পেলাম। তো এটাকে এখন গুছিয়ে রাখছি। এরপর চিন্তা করলাম যখন গুছিয়ে রাখবই তখন যেহেতু হাতে সময় ছিল, টুকটাক কিছু জুয়েলারি ছিল যেগুলো এলোমেলো হয়ে আছে, এগুলো একটু গুছিয়ে রাখবো। তো প্রথমেই আংটির বক্সটা বের করলাম। আংটির বক্স থেকে আংটিগুলো বের করে কিছু এইদিকে কিছু ওইদিকে এরকমেরই হয় আমার। তো এগুলো সব কিছু আসলে ঠিক করব, এজন্য সব কিছু বের করে একটু মুছে এরপর আবার আস্তে আস্তে করে আর কি রাখতে হবে। তো মাঝে মাঝে হয় কি ঘরের অন্য অন্য কাজের কারণে এগুলো এভাবে করে তেমন সেট করা হয় না বা করতে সময় পাই না এই জন্য। তো কিছু কিছু জিনিস দেখছিলাম একেবারে প্যাকেট করাই ছিল, যেগুলো এখনও ব্যবহার করা হয়নি। আর যখনই বাংলাদেশে যাই টুকটাক নিজেরও কেনা হয়, আবার ওখান থেকেও কিছু গিফট পাই, তো এই জন্য অনেক বেশি জমে গিয়েছে। কিন্তু এমন একটা অবস্থা, এগুলো আমার এত পছন্দ যে পুরাতন হলেও কেমন যেন ফেলতে ইচ্ছা করে না। তো এই কানের দুলটা অনেক দিন পর্যন্ত খুঁজছিলাম, এখানে একটা ছিল আর অন্যটা ছিল অন্য জায়গায়। এভাবে জোড়া বিভিন্ন জায়গায় হারিয়ে হারিয়ে গিয়েছে। অবশ্য হারিয়ে গিয়েছে বলতে আমার ড্রেসিং টেবিলের মধ্যেই আছে বিভিন্ন জায়গায়, এক এক জায়গায় এক একটা। তো এই তো এই কানের দুলটা আমার বেশ পছন্দ। এটাও অনেক পছন্দের একটা দুল ছিল, কিন্তু এটার একটা আছে আর একটা পাই না। এটা আমার শাড়ির সাথে ম্যাচ করে কিনেছিলাম, এটা একটা পাচ্ছিলাম না, অবশেষে একটা খুঁজে পেলাম। আর এটাও একটা পাচ্ছি না। তো এরকম করে প্রত্যেকটা আজকে জোড়া মিলিয়ে মিলিয়ে রাখবো। আর কিছু কিছু জিনিস একটু ধুলাবালি ময়লা পড়েছে, এগুলোও পরিষ্কার করব। যেহেতু সময়ও পেয়েছি আর রান্না তেমন কিছু রান্নাবান্নাও করব না আজকে, টুকটাক আছে বা বাচ্চারা তো একটু ভাজা পোড়া বা অন্য কিছু হলেই তারা খুশি। তো যাই হোক, এই তো আমি সব কিছু বের করে নিয়েছি। ভাঙা জোড়া অনেক কিছু আছে। তো এটার একটা জোড়ায় যেটা, এটাও পাচ্ছি না, একটাই আছে, এটা একেবারে নতুন। ওটা একদিন মনে হয় ব্যবহার করেছিলাম, এরপর কোথায় রেখেছি আর খুঁজে পাইনি। তো এটা হচ্ছে আমার কানের দুলের একটা র্যাক একটা। তো যাই হোক, এটা আর একটা কানের দুল, এটা হচ্ছে, এটাও অনেক আগে কিনেছিলাম, এটাও ব্যবহার করা হয়নি। এটা বাংলাদেশ থেকে গিফট পেয়েছিলাম, এটাও ব্যবহার করিনি এখনও। এটা একটা, এটাও এখনও ব্যবহার করা হয়নি। আসলে কিনে কিনে রাখি যখন যেটা চোখে ভালো লাগে, কখনো হয়তো দাওয়াত পেলে যদি কিছু পরতে ইচ্ছা করে, এখানে দুলটার একটা খুঁজে পাচ্ছি না। আজকে যেটা যেটা খুঁজে পাবো না ওইটা আলাদা করে রাখবো, আর অন্য অন্যগুলো জোড়া মিলিয়ে রাখবো। চিন্তা করেছি টপগুলো এক জায়গাতে রাখবো এবং যেগুলো ঝুমকা বা অন্য অন্য যেগুলো এগুলো একটু আলাদা করে রাখবো। আর এই র্যাকটাতে দেখা যায় অনেক সময় টপ রাখলেই মনে হয় ভালো হয়, ঝুলানোগুলো রাখলে এখানে জায়গা হয় না। আর এটা আমার পছন্দের একটা দুল, এটাও বাংলাদেশ থেকে আমার এক বোন গিফট করেছিল আমাকে, এটাও এখন পর্যন্ত পরিনি। এটার জন্য একটা গ্রিন জামা কিনতে হবে। গ্রিন জামা অবশ্য অনেকগুলো আছে, কিন্তু কেন জানি না এটা পরা হয়নি। প্রত্যেকটা জামার সাথেই ম্যাচ করে আমার কানের দুল আছে, অন্য কিছু থাকুক আর না থাকুক, যেহেতু আমার পরা হয়। আর এটা আরেকটা সুন্দর একটা কানের দুল, এটা আমি বাংলাদেশ থেকে যখন প্রথমবার এসেছি, সেই 7 বছর আগের কথা, তখন নিয়ে এসেছিলাম। কিন্তু দুলটা এত সুন্দর, এতবার ব্যবহার করেছি, এখন পর্যন্ত একটু তেমন মনে হচ্ছে একটু কালারও নষ্ট হয়নি। ধুলাবালির জন্য একটু মনে হয় একটু কালো কালো টাইপের হয়ে গিয়েছে, কিন্তু দেখতে এখনও বেশ সুন্দর আছে। পাথরগুলো একেবারে এখনও চকচক করছে এবং একটা পাথরও পড়েনি। আর অন্য অন্য কানের দুল হয়তো দেখা যায় নষ্ট হয়ে গিয়েছে। এটাও ওই একই অবস্থা, দুইটা একই সাথে একই দোকান থেকে কিনেছিলাম। আমার মনে হয় আরও 7 বছর আগে 500 টাকা করে কিনেছিলাম একটা, এক এক জোড়া। আর এটা কিনেছিলাম আমি এখান থেকে, এটা এখন পর্যন্ত পরিনি, জানি না দেখে ভালো লেগেছে এই জন্য। তো যাই হোক, এরপর একটু বড়গুলো বের করলাম। এটা হচ্ছে আমার একটা কানের দুল, যেটা আমি বাংলাদেশে একটা বিয়েতে গিয়েছিলাম, বিয়েতে পরার জন্য কিনেছিলাম। আসলে তো বাংলাদেশে তেমন একটা স্বর্ণ ব্যবহার করতে ভয় লাগে। হ্যাঁ, তো যাই হোক, এটা একটা সেট। এখানে হচ্ছে কানের দুল আছে, সাথে একটা টিকলিও আছে। আর এটা আর একটা সেট, এটা কয়েকদিন আগে পরেছিলাম, এটাও আমার বাংলাদেশ থেকে কেনা। আসলে বড় বড়গুলো শুধু তো শাড়ির সাথেই পরা হয়, আর আমাদের এখানে দেখা যায় বছরে হয়তো আমরা একবার শাড়ি পরি, এক কি দুইবার, এই জন্য এগুলো তেমন একটা ব্যবহারও করা হয় না। শুধু শুধু কিনে কিনে রেখে দেই, আর অনেক সময় পরে পরে থাকতে থাকতে কালারগুলো নষ্ট হয়ে যায়। আর এখানে একটা সেট, এটাও আমার খুব পছন্দের একটা জিনিস। এটা আমি গলারটা কিনেছিলাম এক জায়গা থেকে, দেখে ভালো লেগেছিল। এরপর গলারটার সাথে ম্যাচ করে কানের দুল খুঁজেছি অনেক, সেরকম পছন্দের কানের দুল পাইনি। পরে চিন্তা করেছিলাম পার্লের যে দুলগুলো থাকে ওইগুলো দিয়ে পরবো। এরপর দেখলাম যে না, আমার এই কালারের একটা অলরেডি ঘরে একটা কানের দুল আছে, কিছুটা এটার সাথে ম্যাচ হয়, তো এই জন্য চিন্তা করেছি এটার সাথে এটাই পরবো। যদি পার্ল পরতে ইচ্ছা করলে পরবো, না হয় এটাই পরবো। আর একটু ঝুলানো টাইপের কানের দুল পরতে বেশ ভালোই লাগে। তো যাই হোক, কিছু কিছু জিনিসপত্র আসলে এগুলো আসলে আমার খুবই শখের, এগুলো কাউকে দিতেও ইচ্ছা করে না, ফেলতেও ইচ্ছা করে না। তো এটা আর একটা দুল, এটাও সেটটা আমি গত বছর নয়, এবার জানুয়ারি মাসেই তো আমি বাংলাদেশে আমরা ছিলাম, তখন ওইখান থেকেই নিয়ে এসেছিলাম। আর এটা একটা, এটা এখন পর্যন্ত পরা হয়নি, তো গুছিয়ে গুছিয়ে রাখছিলাম। আমি সব সময় টিস্যু ব্যবহার করি এগুলো পেঁচিয়ে রাখার জন্য, তো টিস্যু দিয়ে প্রত্যেকটা পেঁচিয়ে পেঁচিয়ে রাখবো। আর এমন একটা অবস্থা, একটার সাথে এক একটা এমনভাবে লেগে যায়, মনে হয় যে ছিঁড়ে খুলে পড়ে যাবে। আর একটু ছিঁড়ে গেলে তো খুবই খারাপ অবস্থা। এটা একটা টিকলি। আমি আমার জুয়েলারির মধ্যে সবচেয়ে পছন্দ করি আংটি পরা, আংটি এবং কানের দুল। আর সবচেয়ে অপছন্দ করি টিকলি পরতে, কেন জানি না। আমি মনে হয় আজ পর্যন্ত শুধু আমার বিয়েতে টিকলি পরেছিলাম, এছাড়া কখনোই আমার টিকলিটা পরা হয়নি। আমার একেবারে বিরক্ত লাগে। হ্যাঁ, তারপরও কিছু কিছু সেটের সাথে যখন টিকলি চলে আসে, আমি আমার মেয়েকে দেই অথবা রেখে দেই, আমার ওইভাবে কখনো টিকলি পরা হয় না। তো যাই হোক, এখানে আমার কিছু সানগ্লাস ছিল, একটু পুরাতন পুরাতন হলেও এগুলোও ইউজ করা যায়। তো আমি কিছুদিন আগেও একটা কিনেছি, ভালো লাগে আমার সানগ্লাস পরতে। আর এগুলো একটু মুছে মুছে পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখছি, একেবারে ধুলোয় ভরে গিয়েছে। তো যাই হোক, একেবারে সব কিছু এলোমেলো করে আসলে আধা ঘন্টার উপরে হয়ে গিয়েছিল আমি গুছাচ্ছিলাম। তেমন গুছিয়ে গুছিয়ে যে রাখবো বা তেমন করে আসলে অনেক টাইম লেগে যায় এগুলো নিয়ে, পরে ধৈর্য আর ওইভাবে কুলায় না, মনে হয় যে রেখে দেই, আজকে আর করব না। তো আজকে চিন্তা করেছি শেষ করেই এরপর অন্য অন্য কাজ করব। তো যাই হোক, এই তো আমি এখন এই সেটগুলো আমি এভাবে যে ব্যাগ আছে ব্যাগগুলোর মধ্যে ভরে টিস্যু দিয়ে পেঁচিয়ে ভরে এরপর রাখবো। তো আমার এই ধরনের কিছু ব্যাগ আছে যেগুলোর মধ্যে আমি জুয়েলারিগুলো রাখি, আমি একেবারে খুলে খুলে রাখি না। আর এক এক সময় দেখা যায় যে সব একসাথে করে রাখলে পেঁচিয়ে একেবারে খুব খারাপ অবস্থা হয়ে যায়। আর এটা আমার একটা পার্স, এটা আমি গত বছর কিনেছিলাম আমার নীল শাড়ির সাথে একটা বিয়েতে পরার জন্য। গত বছর বাংলাদেশে যখন গিয়েছিলাম তখন একটা বিয়ের দাওয়াত ছিল। আর এটা আর একটা পার্স আমাকে আমার এক বোন গিফট করেছিল, আমার এক মামাতো বোন। তো যাই হোক, এই তো আমি অফ ক্যামেরায় সব গুছিয়ে এটার মধ্যে এভাবে ভরে নিয়েছি। এরপর বক্সটা বন্ধ করে রাখবো। এরপর হয়তো কখনো বেড়াতে গেলে, ঘুরতে গেলে বা কোনো দাওয়াতে গেলে আমার আসলে আইডিয়া থাকে যে কোনটা কোনখানে আছে, ওইখান থেকে বের করে ওইটা পরবো, তাহলে আর তেমন একটা এলোমেলো হয় না। আর আমি কানের দুলগুলো এখানে রাখছি। আমি এখানে এবার টপ কানের দুলগুলোই রাখলাম। কিছু টপ ছিল, কিছু ছোট ছোট ঝুমকা টাইপের যেইগুলো, এগুলো ছিল। তো এই জন্য জায়গায়ও একেবারে খুব সুন্দর হয়েছে। তো যাই হোক, হ্যাঁ, এটা একটা সেন্ট ছিল আমার, এটা এখন পর্যন্ত খোলা হয়নি, প্যাকেট করাই। আমার হাজব্যান্ড যখন টুকটাক এরকম করেই আমাকে গিফট করে, তো এটাও সে গিফট করেছিল। একটা খোলা হয়েছিল আর একটা এখনও আছে এভাবে।
তো যাই হোক, এই তো একটু মুছতে, একটু সব কিছু ক্লিন করতে করতে আরও একটা বক্স পেলাম, যেটা একটু পুরাতন জিনিসপত্র ছিল, এটাও বের করলাম। দেখলাম যে কি অবস্থা। এই জুয়েলারিগুলো আমি বাংলাদেশ থেকে কিছু নিয়ে এসেছি, কিছু এখান থেকে কিনেছি। এটার কথা আসলে আমার মনেই ছিল না যে আমার এরকম কিছু আছে। এরপর বের করে করে দেখছিলাম, কিছু গোল্ড প্লেটেরও ছিল, গোল্ড প্লেট করা ছিল দুই একটা, আসলে যেগুলো পরা হয় না। এই সেটটা কিনেছিলাম আমি অনেক আগে বাংলাদেশ থেকেও, এটাই বাংলাদেশ থেকে কিনে ওখানেই পরেছিলাম। বেশ সুন্দর একটা সেট, এটা এখনও খুব চকচক করছে, সুন্দর আছে। আরও এটাও একটা সেট, এটাও একটা বোন গিফট করেছিল, একটা গোল্ড প্লেটের যেটা ছিল ওটা আমার আন্টি গিফট করেছিল আমি যখন বাংলাদেশ থেকে এসেছি। আর এটা একটা ঝুমকা ব্ল্যাক কালারের, তো ব্ল্যাক কালারের একটা সেট আছে যেটার সাথে আমার একটা কানের দুল হারিয়ে গেছে। পরে চিন্তা করলাম যে যেহেতু গলারটা আছে, এরপর একটা ঝুমকাও পেলাম, ওটার সাথে ওইটা ব্যবহার করতে পারবো। এরকম করে মিলিয়ে মিলিয়ে ম্যাচ করে করে এরকম করে রাখছিলাম। আর এটা আরেকটা সেট, এটাও সুন্দর। এটা দেখতে বেশ, প্রথম যখন কিনেছি এটা বেশ সুন্দর ছিল। অনেকে তো মনে করেছিল যে এটা ডায়মন্ডের কিনা, অনেকে জিজ্ঞেসও করেছিল আমাকে। তো এখানেই কিছু ছিল, একেবারে একটার সাথে একটা এমনভাবে প্যাচ লেগে গিয়েছে, আসলে ছাড়াতে, এগুলো ছাড়াতে আসলে অনেক ধৈর্যের ব্যাপার। আমার আবার ওই রকম ধৈর্য খুব একটা নাই, এই জন্য এরকম রেখে দেই, খুলতে ইচ্ছা করে না। যখন ব্যবহার করব, দরকার হবে তখন খুলে নেব। তো এখানেও ছোট ছোট কিছু দুল ছিল, কিছু জিনিসপত্র ছিল, তো এগুলো গুছিয়ে এবং মুছে মুছে টিস্যুর মধ্যে করে রেখে দিচ্ছি। তো আসলে কোনটা কখন পরবো বা পরা হয় না, একেবারে পরা হয় না বললেই চলে। ছোট ছোট কিছু গোল্ড ব্যবহার করি, এই জন্য হয়তো দেখা যায় বাইরে গেলে তো এগুলোই থাকে, শুধু যখন কোথাও দাওয়াত টাওয়াত পাই তখনই আর কি এগুলো ব্যবহার করা হয়। তো আমি টিস্যুর মধ্যে করে এই বক্সটার মধ্যে এগুলো সব এভাবে করেই রেখে দেব। আর আরও কিছু জিনিসপত্র আছে, আসলে কোথায় কি যে রেখেছি। অনেক সময় কোথাও দাওয়াত পেলে যে ব্যাগ ব্যবহার করি, ওই ব্যাগের মধ্যেই টুকটাক রাখা হয়। এরপর আর অনেক সময় ব্যাগ চেঞ্জ করলে বা ওই ব্যাগের মধ্যেই অনেক দিন থেকে যায়, এরকম করেই আসলে চলতে থাকে। তো যাই হোক, এবার চিন্তা করেছি অনেক দিন আর কিছু কিনবো না, কারণ হচ্ছে শুধু শুধু আসলে এখন মনে করছি এগুলো কেনা মানেই টাকা নষ্ট, কোনো ব্যবহারও করা হয় না, শুধু ঘরে ঘরে বসে পড়ে পড়ে নষ্ট হয়ে যায়। তো যাই হোক, এই তো এরপর এটা বন্ধ করে আমি জায়গা মতো রেখে দিচ্ছি আর টুকটাক গুছিয়ে নিচ্ছি। তো অনেক টাইম নষ্ট করেছি আসলে। তো আপনাদের কাছ থেকে বিদায় নিয়ে নেই। ভালো থাকবেন সবাই, আমাদের জন্য দোয়া করবেন। চ্যানেল ভালো লাগলে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন, এই প্রত্যাশায় আজকের মতো আল্লাহ হাফেজ।